ছয় মাস পূর্ণ হওয়ার পরপরই মায়ের দুধের পাশাপাশি শিশুকে ঘরে তৈরি খাবার খাওয়ান। শিশুর বয়স ছয় মাস একশো আশি দিন হলে শিশুকে ঘরে তৈরি রান্না করা নানা ধরনের পুষ্টিকর খাবার খেতে দিতে হবে। শিশুকে যথেষ্ট সময় নিয়ে খাওয়াতে হবে এবং কখনোই জোর করে খাওয়ানো যাবে না। শিশুকে তার পছন্দের পুষ্টিকর খাবার খেতে দিতে হবে এবং নতুন খাবার বারবার দিতে হবে। প্রতিদিন শিশুর খাবার তৈরির আগে এবং খাওয়ানোর আগে নিজের ও শিশুর হাত সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। শিশুকে প্রতিদিন ভাতের সাথে মাছ, মাংস, ডিম, কলিজা, ঘন ডাল, শাকসবজি ও ফলমূল খাওয়াতে হবে। প্রতিদিন ছয় মাস থেকে আট মাস পূর্ণবয়সী শিশু শিশুকে এক পোয়া বাটির অর্থাৎ আধা বাটি করে দিনে দুইবার এবং সাথে এক দুইবার পুষ্টিকর নাস্তা দিতে হবে। নয় থেকে এগারো মাস পূর্ণবয়সী শিশুকে এক পোয়া বাটির অর্থাৎ আধা বাটি করে দিনে তিনবার এবং সাথে এক দুইবার পুষ্টিকর নাস্তা দিতে হবে। বারো থেকে তেইশ মাস পূর্ণবয়সী শিশুকে এক পোয়া বাটির এক বাটি করে দিনে তিনবার এবং সাথে এক দুইবার পুষ্টিকর নাস্তা দিতে হবে। বাড়তি খাবার খেলে শিশু দ্রুত বেড়ে ওঠে, ব্রেন বুদ্ধি তাড়াতাড়ি বাড়ে এবং অসুখ বিসুখ কম হয়। জুস, পানি, চকলেট, চিপস জাতীয় খাবার দিয়ে শিশুর ছোট পেট ভরা ভরানো যাবে না। বাড়তি খাবার খাওয়ানোর বিষয়ে জানতে বা কোনো সমস্যায় নিকটস্থ স্বাস্থ্য পরিবার কল্যাণ কর্মীর সাথে যোগাযোগ করুন। আপনার শিশুর পুষ্টি নিশ্চিত করুন।